বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় বন্ধুগণ, এবার আমি আপনাদের সামনে নতুন মডেলের একটি সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হয়েছি। মডেলটি একদমই নতুন, এর আগে কখনো আনা হয়নি। আমি দেখাই, আপনারা দেখুন। দেখুন, এখানে মডেল করার জন্য লাল, নীল পাথর লাগিয়েছে, ডায়মন্ড পাথর। এটা চীনের পিতল, পিতল কালারের, দেখুন খুবই সুন্দর। চীনের দেখুন এখানে মডেল করা আছে, দেখুন মডেলের মাঝে এইটি ছাপা, এগুলো চীনের সিল অরিজিনাল ভাবে। এইটা টিপার সাইজ, টিপার সাইজ, এই যে এটার এলেঙ্কি আছে। এখানে 5টি সিলিং শট রাখা হয়েছে, 5টি একই মডেল, শুধু দুইটা এই নাট দুটো একটু ভিন্ন টাইপের। এই যে এই নাটগুলো একটু বড়, এটা এইভাবে স্ক্রুড্রাইভার যে টাইট বা হাতেই টাইট দেওয়া যায় না। এই যে এইভাবে দেখুন ড্রিল দিয়ে এখানে রাবার লাগানোর জন্য, দেখুন এইটি, তারপরে রাবার লাগিয়ে এভাবে চাপ দিন। খুবই মজবুত, খুবই সুন্দর। এবার আমি এর সঙ্গে যা যা আছে আমি বলছি। এখানে আছে দেখুন টার্গেট পয়েন্ট লাগানোর জন্য, এইটি এখানে টার্গেট পয়েন্ট সেট হবে। এর সঙ্গে এইগুলো টার্গেট পয়েন্ট লাগিয়ে দেওয়া হবে। টার্গেট পয়েন্ট আছে, এলেঙ্কি আছে, দুইটি এলেঙ্কি সঙ্গে আছে। এবং এখানে এই নাটগুলো এখানে হবে, এই নাট আছে, দুইটি নাট আছে দেখুন, দুইটি নাট, এই দুইটি এক্সট্রা এখানে লাগানোর জন্য, দুইটি নাট এখানে লাগানোর জন্য দেখুন।
যাই হোক বন্ধুগণ, সবগুলোর সঙ্গে একই জিনিস আছে, টার্গেট পয়েন্ট, এবং কোম্পানির থেকে যা দিয়েছে তার মধ্যে কোনো রাবার দেয় না, আমরা নিজেদের তরফ থেকে 2 সেট রাবার দিয়ে দেই। প্রিয় বন্ধুগণ, এই সিলিং শটগুলো একদমই ভিন্ন মাত্রা। আর যে কিউবিডি সিলিং শট, আপনাদের সুবিধা অর্থে এগুলো চীন থেকে আমদানি করে থাকে। আপনাদের সুবিধার্থে বাংলার 68,000 গ্রাম বাংলায় এটা হোম ডেলিভারি দিয়ে থাকে, ক্যাশ অন ডেলিভারি। শুধু সার্ভিস চার্জটাই আগে নেওয়া হয়, বাকি পণ্যর দাম ক্যাশ অন ডেলিভারি। দেখুন সবগুলো একই, সবই পিতলের, খুবই ওজন, খুবই ওজন এবং ধরে খুবই আরাম, খুবই সুন্দর, খুবই সুন্দর। ক্যারি করা সহজ, ক্যারি করা সহজ। দেখুন এখানে এটা কিন্তু সম্পূর্ণ ওয়েটফুল, ওয়েটফুল। এটা পিতলের, আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আগামী দিনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে কাদা দাবি না, কাঁদো না শোনা, আমি ভিডিও করি, কাঁদো না, দেখো, হ্যাঁ দেখো, কাঁদো না।
দাদু
হ্যাঁ হ্যাঁ, যে কেউ আবার নতুন লাগছে, তোমরা কথা কয় না, আমি ভিডিও করি, ভিডিও করার শেষে দেখো নি।
দাদু ওখানে একটা পচা মালটা আছে, তুলে ফেলাবো। ওই যে ওখানে।
দেখুন প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর ঝকঝকে চকচকে পিতলের। এই দেখুন এই ডিজাইনটা দুই পাশেই আছে, এখানে একটি, এখানে একটি, এ পাশে একটি, এ পাশে একটি। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম আপনারা জানেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
প্রিয় বন্ধুগণ, আগামী দিনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকবেন। ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। নতুন নতুন ভিডিও অবশ্যই আপনারা দেখতে পারবেন, নতুন নতুন পণ্য নিতে পারবেন। ভিডিওটি আর বেশি লম্বা করব না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, তোলো, সমস্যা নেই।